উত্তরবঙ্গের শিলিগুড়ি ও ধূপগুড়ির প্রচারে স্বয়ং প্রধানমন্ত্রীর মুখে বামেদের ভোট না দেওয়ার আহ্বান শুনে আপনি কি একটু চমকে উঠেছিলেন? এ আবার কি কথা? বিধানসভা ভোটে শূন্য হয়ে যাওয়া একটি দল, তাকে নিয়ে সময় ব্যয় করতে হচ্ছে খোদ প্রধানমন্ত্রীকে, তাও আবার উত্তরবঙ্গে, যেখানে নাকি সব বিজেপিময় হয়ে গেছে। তা কেন হঠাৎ বামেদের নিয়ে এত মাথা ব্যথা হলো খোদ প্রধানমন্ত্রী? বিশেষ করে এ রাজ্যে এখন ভোট মানেই তো তৃণমূল আর bjp. এই বাইনারির বাইরে তো কোনো মিডিয়াই বিশেষ কোনো কথা বলে না, বলবেও না। তিন দশকের সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে জানি, মোদির টেলিপ্রম্পটারে স্ক্রিপ্ট লিখে দেওয়ার রাইটাররা তো নিতান্ত ঝোঁকের বশে এই কাজ করেননি। রীতিমতো রিসার্চ বা আইবির গোপন রিপোর্ট হাতে নিয়েই এইসব বক্তৃতার খসড়া তৈরি করা হয়, খুব পরিকল্পিতভাবে। তাই গদি মিডিয়ায় কার্যত ব্রাত্য হয়ে যাওয়া এই দলটাকে এত গুরুত্ব কেন দিয়ে ফেললেন প্রধানমন্ত্রী? এটা নিয়েই আজ কিছু আলোচনা ও বিশ্লেষণ করব। এবার বামদের কৌশলটা কি, কেন ও কি কারণে তৈরি করা হয়েছে এই কৌশল, খুব অল্প কথায় আজ তা জানার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও প্রচুর শেয়ার করে আরও বহু মানুষের কাছে পৌঁছে দেবেন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। আপনার এই ছোট্ট কাজটি কিন্তু এই চ্যানেলটিকে বাঁচিয়ে রাখতে এবং আরও বেশি মানুষের কাছে পৌঁছে যেতে অনেক সহায়তা করবে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। একদিকে bjp, অন্যদিকে তৃণমূল। রাজ্যে মূলত এই দুটি শিবির লোকসভা ভোটের প্রচার চালাচ্ছে বলে দেখা যাচ্ছে মিডিয়াগুলোতে। সেখানে বামেরা প্রায় নেই বললেই চলে। টিভি খুললেই দেখা যাচ্ছে কখনো প্রধানমন্ত্রী, কখনো স্বরাষ্ট্রমন্ত্রী চোখা চোখা বাণে বিদ্ধ করছে তৃণমূলকে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়রাও পিছিয়ে থাকছেন না। দুদলের হাতেই রয়েছে প্রচুর অর্থ, হেলিকপ্টার এবং আরও অনেক কিছু, এবং সবার উপরে রয়েছে প্রশাসনিক সহায়তাও। দেশের প্রধানমন্ত্রী বা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে modi এবং মমতা কিছু বাড়তি সুবিধা পাননি। আর তার সঙ্গে রয়েছে দুদলের খাস কিছু মিডিয়া গোষ্ঠী। আর সব মিলিয়ে একটা বাড়তি জৌলুস তো থাকছেই এই দুই দলের প্রচারে। রাজ্যের ভোট প্রচারের ছবিটা যখন মূলত এই রকম, তখন কেমন প্রচার করছে টিম টিমে আর্থিক ক্ষমতার cpim, যারা আবার নির্বাচনী বন্ডের টাকাও নেয়নি কেরলের মতো একটি রাজ্যে ক্ষমতায় থাকা সত্ত্বেও। তাই এই আপাত অনুজ্জ্বল প্রচারে কেমন সাড়া ফেলেছেন cpim এর সৃজন, দীপ্সিতা, সায়রা, প্রতিকূলদের মতো তরুণ brigade?
আর প্রবীণ সুজন চক্রবর্তী বা মোহাম্মদ সেলিমরা? আসুন দেখা যাক। তৃণমূল এবং বিজেপির প্রচারের মূল মুখ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং নরেন্দ্র মোদী। আর cpim এর প্রচারের ক্ষেত্রে প্রথমেই বলতে হবে মীনাক্ষী মুখোপাধ্যায়ের নাম। এই প্রজন্মের জনপ্রিয় নেত্রী মীনাক্ষীকে প্রচারে সারা বাংলায় ঘোরানোর জন্যেই এই লোকসভা ভোটে প্রার্থী তালিকায় রাখেনি সিপিএম। মীনাক্ষীদের ইনসাফ যাত্রার সাফল্য দেখে কিছুদিন আগে চমকে গিয়েছিল রাজ্য। তৃণমূলের জনগর্জন সভার চেয়েও অনেক বেশি লোক হয়েছিল brigade এর মীনাক্ষীদের কথা শুনতে। তখনই প্রশ্ন উঠেছিল, এই ভিড় কি ইভিএম এর বোতামে ফিরে আসবে? মীনাক্ষীর জনসভাগুলো কিন্তু সেরকমই ইঙ্গিত দিচ্ছে।
का प्रधान भी आपका, पंचायत का मेंबर भी आपका, और अपने गली में तो कुत्ता भी शेर होता है। कभी बाहर निकल कर आइए, उसके बाद सामना सामने হিসাব হবে। আসুন সাত জানুয়ারি এই গোটা পূর্ব বর্ধমানের তাঁত শিল্পীদের জন্য, রাইস মিলের কর্মীদের জন্য, ধান চাষি আলু চাষিদের জন্য সবাই মিলে সুইসাইডের পথ আমাদের নয়, আমাদের পথ লড়াইয়ের। তাই লড়াইয়ের ময়দানে টিকে থাকুন, একে অন্যের হাত ধরুন, রাজ্যটাকে আলোর দিকে নিয়ে যায়।
প্রবল ভিড় হচ্ছে মীনাক্ষীর প্রতিটি সভায়। তার কথা শুনতে আসছেন বহু মানুষ, বিশেষ করে নতুন প্রজন্মের ছেলেমেয়েরা। গদি মিডিয়ায় bjp তৃণমূলের লড়াই দেখা অভ্যস্ত চোখে এই সভার ভিড় একটু কিন্তু অন্যরকম লাগছে। বিশেষ করে মীনাক্ষী যখন দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা বলছেন, bjp তৃণমূলের সেটিংয়ের কথা তুলছেন, চাকরি মূল্যবৃদ্ধি নিয়ে কথা বলছেন, তখন মানুষ মন দিয়ে শুনছেন। এবার আসবো cpim এর প্রার্থী তালিকার দিকে। অন্য দলের সঙ্গে তার কি তফাৎ তা একটু ছুঁয়ে যাওয়া যাক। cpim এর তালিকায় জায়গা পেয়েছেন দলের এক ঝাঁক নতুন মুখ, যাদের বয়স মোটামুটি তিরিশ থেকে চল্লিশের কোঠায়। শুধু বয়স নয়, এদের প্রায় সকলেই রাজনীতির প্রাথমিক পাঠ নিয়েছেন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে। কেউ রাজ্যের কোনো না কোনো কলেজ বিশ্ববিদ্যালয়, কেউ বা রাজ্যের বাইরে। একেবারে নিরপেক্ষভাবে বললে এরকম প্রার্থী কিন্তু এবারের ভোটে আর কোনো দলের কাছে নেই। এমনকি সিপিআইএমও এরকম প্রার্থী তালিকা আগে তৈরি করেনি। অন্যদিকে প্রার্থী খুঁজতে এবার তৃণমূল এবং বিজেপিকে নামাতে হয়েছে রাজনীতিতে নামগোত্রহীন টলিপাড়ার তারকাদের কয়েকজনকে, যাদের দু একজনের কাছে তো আবার রাজনীতিটা এমন ধোঁয়াশায় ঢাকা যে উদ্ভট কথাবার্তা বলে নেচে নেচে রিল তুলে তারা নিজেদের প্রায় ভাঁড়ে পরিণত করেছেন। এছাড়া রয়েছে বাংলার সঙ্গে কোনো সম্পর্ক না থাকা ভিন রাজ্যের ক্রিকেটার বা অন্য দল থেকে ভাঙিয়ে নিজের দলে আনা লোক। এক ফুলের বিধায়ক এখন অন্য ফুলের প্রার্থী। দুর্নীতির অভিযোগ ওঠা মানুষরাও আবার টিকিট পেয়েছেন তাদের পুরনো আসনে। আগের টার্মে ঠিক মতো কাজ না করায় এলাকার ক্ষোভ সামলাতে অনেককে আবার সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে অন্য কেন্দ্রে। আর এদের বিরুদ্ধে কারা প্রার্থী সিপিএমে? দু একটা উদাহরণ আনা যাক।
শ্রীরামপুর কেন্দ্রে তৃণমূলের জবরদস্ত প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে cpim এর প্রার্থী দীপ্সিতা ধর।
এখানটাতেই দাও। এক মিনিট, এটা একটু।
এখানে রয়েছেন bjp প্রার্থী কল্যাণের প্রাক্তন জামাই কবির শঙ্কর বসু। কেন কবির শঙ্কর, যাকে কার্যত এখানের মানুষ প্রায় চেনেনই না? bjp র অনেক নেতারই বক্তব্য, এখানে তো bjp কার্যত ওয়াকওভার দিয়ে দিয়েছে, আর সেখানেই বিরাট অ্যাডভান্টেজ পাচ্ছেন দীপ্সিতা। লড়াইটা এখন কল্যাণ বনাম দীপ্সিতা হয়ে দাঁড়িয়েছে। এই কেন্দ্রের একটা বড় অংশ জুড়ে শিল্পাঞ্চল, রুগ্ন জুট মিল থেকে চিরতরে বন্ধ হয়ে যাওয়া হিন্দ মোটর কারখানা কিংবা ডানকুনি শিল্প এলাকা রয়েছে এই কেন্দ্রের মধ্যেই। খেটে খাওয়া মানুষের কথা বলে আর তাদের পাশে থেকে একসময় এই অঞ্চলে ব্যাপক সাড়া পেয়েছিলেন বামেরা। cpim এর তরুণ দীপ্সিতা এখান থেকে প্রচার চালাচ্ছেন বাড়ি বাড়ি পায়ে হেঁটে গিয়ে। জৌলুস নেই, আড়ম্বর নেই, কিন্তু মানুষ শুনছেন দিল্লির জেএনইউ থেকে পিএইচডি করা এই তরুণের মার্জিত এবং শানিত বক্তব্য। প্রচারে উঠে আসছে bjp র ঝুড়ি ঝুড়ি মিথ্যে প্রতিশ্রুতি আর তৃণমূলের একের পর এক দুর্নীতির প্রসঙ্গ। বাম জমানায় দুর্নীতি এবং প্রশাসনের অদক্ষতার অভিযোগ শেষ দিকে বারে বারে উঠলেও তা তৃণমূল সরকারের চেয়ে তুলনায় সত্যিই খারাপ ছিল কিনা সবই নয়, সেই প্রশ্নও তুলছেন cpim প্রার্থী। লোকে দেখছেন তফাৎটা। দীপ্সিতা তাই cpim এর আগামী দিনে তুরুপের তাস হয়ে উঠছেন। অবস্থাটাকে তিনি অনেকটাই ঘুরিয়ে দিতে পারছেন। একই কথা বলা যায় যাদবপুর কেন্দ্রের cpim প্রার্থী সৃজন ভট্টাচার্যকে নিয়েও।
রুখে দিন। পিসির পায়ে হাওয়াই চটি, ভাই ভাই কোটিপতি। সভাকান্দার সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে।
ছাত্র রাজনীতি থেকে উঠে আসা এই ঝকঝকে তরুণের যোগ্যতা কিন্তু ক্রমশ বাড়ছে। ডায়মন্ড হারবার কেন্দ্রের প্রার্থী প্রতিকুর রহমানও নজর কাটছেন প্রচারে। নজর কাটছেন দুই আইনজীবী তরুণ প্রার্থী হাওড়ার সব্যসাচী ও তমলুকের সায়ন। এরকম আরও উদাহরণ কিন্তু আছে। এইসব শিক্ষিত প্রার্থীরা বলতেই পারেন, নিজেদের শিক্ষার হক চাইতে আমাদের পাশে রাখুন। বাংলার মানুষ তো শিক্ষিত, মার্জিত, আদর্শবান রাজনীতি কি চান? বাম মনোভাবাপন্ন, কিন্তু একসময় যারা বামদের থেকে দূরে সরে গিয়েছিলেন পুরনো নেতৃত্বের অদক্ষতায়, তারা আবার আগ্রহ ভরে দুদণ্ড দাঁড়িয়ে এইসব তরুণদের কথা শুনছেন, বুঝতে চাইছেন কি বলতে চায় বামেদের এই নতুন প্রজন্ম। এরা পাশের বাড়ির ছেলে মেয়েদের মতোই দুপুর রোদে ঘুরছেন এগলি থেকে সেগলি। প্রবীণ cpim নেতারা একান্তে জানাচ্ছেন, ভোটের বাজারে সাফল্যের সিংহদুয়ার কালকেই যে হাট করে খুলে যাবে এমনটা তারা আশা করেন না। তবে কেন এই স্ট্র্যাটেজি নেওয়া হলো, আসুন এবার সেই আলোচনায় ঢোকা যাক। এর অনেকগুলো দিক থাকলেও প্রধানত চারটি বিষয় আমার কাছে খুব গুরুত্বপূর্ণ মনে হয়েছে। এক, তরুণ প্রার্থী চেয়ে নিচুতলার বাম কর্মী এবং সমর্থকদের একটা বড় অংশ বেশ কয়েক বছর ধরে সরব হয়েছিলেন। দলের বিভিন্ন বৈঠকে বারবার সে কথাই উঠেছে। তাদের সেই ইচ্ছাকে প্রাধান্য দেওয়া হয়েছে। দুই, তরুণ প্রজন্ম তো বটেই, বয়স্ক ভোটারদের কাছেও সহজে পৌঁছতে তরুণমুখী সবচেয়ে ভালো কাজ করে। ভোটারদের সঙ্গে দ্রুত সম্পর্ক স্থাপন করা যায়। ভোটাররা অনেক ক্ষেত্রেই মনে করেন উজ্জ্বল মুখের আদর্শবান তরুণরা কিছুটা হলেও কাজ করবেন, অন্তত চেষ্টা করবেন। আশাহীন দিশাহীন রাজনীতির কিছুটা হলেও বদল হবে। বাংলায় এখন যেটা সবচেয়ে বেশি দরকার। তিন, আজ ব্যর্থ হলে সেখান থেকে আবারও সামনের পাঁচটি বছর ধরে মানুষের সঙ্গে নিরন্তর থেকে যাওয়ার চেষ্টা করবে এই তরুণরা। তরুণ প্রজন্ম সেখান থেকে একটু একটু করে শিখে নেবে রাজনীতির মারপ্যাচ। চার, পুরনো অনেককে দেখেই বেশ কিছু বছর মুখ ঘুরিয়ে নিতেন এলাকার বহু ভোটার। আড়াল থেকে উড়ে আসতো ঝাঁঝালো মন্তব্য। নতুন প্রজন্মকে সামনে এনে cpim কিন্তু সেই নেতিবাচক দিকটাকেও অনেকটা সরাতে পেরেছে। তবে একদিনে এই বদল আসেনি। একটা সময় cpim তথা বাম দলগুলিকে বৃদ্ধতন্ত্রের ধারক ও বাহক বলা হতো। গুরুগম্ভীর চেহারার পক্ককেশ বৃদ্ধরা বাম দলের ওজনদার সমস্ত পদে বসতেন, সেটাই নিয়ম হয়ে উঠেছিল। নতুন প্রজন্মের কাছ থেকে ক্রমশ দূরে চলে যাচ্ছে cpim, এই অভিযোগ ক্ষমতায় থাকাকালীন শেষ দশ বছরে বারবার উঠছিল। এ নিয়ে বিস্তর সমালোচনা, রঙ্গ ব্যঙ্গ হলেও বামেরা তখন তাতে কর্ণপাত করেনি। অবশেষে বাধ্য হয়েই স্ট্র্যাটেজিতে বদল এনেছে তারা। বলা ভালো, আনতে হয়েছে।
আর তাতেই যে সাফল্য আসছে তা তো হাতে কলমেই দেখা যাচ্ছে। বছর তিনেক আগে সেই মহামারীর সময় মানুষের পাশে এসে দাঁড়িয়েছিলেন কলকাতা শহর, এমনকি জেলা শহরগুলির কিছু তরুণ যুবক। দলমত নির্বিশেষে তারা নানাভাবে অসহায় মানুষকে সাহায্য করতেন। সমাজ মাধ্যমে কখন যেন এদের নাম হয়ে গিয়েছিল রেড ভলেন্টিয়ার। এরা ছিলেন cpim এর ছাত্র যুব সংগঠনের লোকজন। এই সেবা বহু মানুষের আশীর্বাদ পেয়েছিল। আমরাও মুগ্ধ হয়েছিলাম এদের কাজে। রেড ভলেন্টিয়ারদের কাজের ভিত্তি এবং সেখান থেকে শিক্ষা নিয়ে cpim ভোটের ময়দানে এই নয়া স্ট্র্যাটেজিকে পুরোদস্তুর চালু করলো বলা যায়। আর এটা শুরু। আশা করা যায় আগামী বিধানসভা ভোটে মীনাক্ষীদের নেতৃত্বে বাংলা জুড়ে চালু হবে এই মডেল, যা বাংলা তো বটেই, গোটা দেশের কাছে এক অন্যরকম পরীক্ষার সূচনা হতে পারে। তবে সমস্যাও আছে। বাম থেকে রামের ঘরে রাতারাতি চলে যাওয়া ভোট কি ফিরবে cpim এ? আর এর লক্ষণ কিন্তু এবার দেখা যাচ্ছে। গত পঞ্চায়েত নির্বাচনে বামের ভোট বেড়েছে পাঁচ থেকে বারো শতাংশে, আর বিজেপির ভোট কমে চল্লিশ থেকে তেইশ শতাংশে দাঁড়িয়েছে। আর এর কয়েক শতাংশ যদি ফেরাতে পারেন এই তরুণ brigade, তাহলে কিন্তু রাজ্যের গোটা দশেক আসনের ছবি আচমকা বদলে যেতে পারে। এক লাফে অনেকটাই ভোট শতাংশ বেড়ে যেতে পারে বামেদের। ঠিক যে কারণে বাংলার শিল্পাঞ্চলে, আরবান এলাকায় এবং উত্তরবঙ্গের চা বাগানে বামেদের ভোট বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত দেখা যাচ্ছে। আর সে কারণেই বিজেপির গড় আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি আসনে প্রধানমন্ত্রীকে বলতে হচ্ছে বামেদের ভোট না দেওয়ার কথা। সত্যি কি এমন রিপোর্ট পাচ্ছেন প্রধানমন্ত্রীর নিজস্ব ভোট কুশলীরা? কি মনে করছেন আপনারা? স্বল্প মেয়াদে এবং দীর্ঘমেয়াদে এই রণকৌশলে cpim এর কতটা সাফল্য আসবে? এবারের লোকসভাতে কি চলে আসবে সাফল্য, নাকি অপেক্ষা করতে হবে, রাস্তার লড়াইয়ে থাকতে হবে আরো কিছুদিন? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।